নিজের উপর বিশ্বাস রাখো। ১. সবাই তোমার পাশে থাকবে না। জীবনে অনেক সময় তুমি একা পড়ে যাবে, তখন নিজের উপর বিশ্বাসই হবে সবচেয়ে বড় শক্তি। ২. নিজেকে ছোট ভাবা বন্ধ করো। তুমি যা পারো তার চেয়ে অনেক বেশি কিছু করতে সক্ষম। ৩. নিজের স্বপ্নকে বিশ্বাস করো। অন্য কেউ যদি না ও বিশ্বাস করে, তবু তোমার স্বপ্নকে তুমিই এগিয়ে নিতে পারো। ৪. অন্যের কথা শুনে হাল ছেড়ো না। যারা ব্যর্থ হয়েছে তারাই বেশি ভয় দেখায়। ৫. ভুল হওয়া স্বাভাবিক। ভুল করলেই তুমি দুর্বল না, বরং শেখার সুযোগ তৈরি হয়। ৬. নিজের উন্নতিতে বিনিয়োগ করো। শেখা, পড়া, নিজেকে ভালো রাখা, এগুলো নিজের উপর আস্থা বাড়ায়। ৭. আত্মবিশ্বাসই তোমার আসল পরিচয়। অন্যরা যেটা দেখে তার চেয়ে তোমার বিশ্বাসই তোমাকে গড়ে তোলে। ৮. নিজেকে প্রশ্ন করো, অবহেলা করো না। আমি পারব না বলার আগে জিজ্ঞেস করো, আমি চেষ্টা করেছি কি? ৯. সাফল্য আসবে, ধৈর্য ধরো। শুধু আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে গেলে সাফল্য একসময় ঠিক আসবেই। ১০. তুমি নিজের গল্পের নায়ক, তাই নিজের উপর বিশ্বাস রাখো, কারণ তুমি ছাড়া কেউ তোমার জীবন বদলাতে পারবে না। এখন কেমন লাগছে?